এবং হেফাজত ইসলামের ওই ধান্দাবাজ দায়িত্বশীল না আমরা, কিছু মনে কষ্ট পাই না, আপনার কথা ঠিক আছে? আমরা কোরবানি বলে দায়িত্বশীল, আপনি এটা হয়তো অনেক কষ্ট পেতে পারেন। আমরা আমাদের নাম বিক্রি করে বা আমরা এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য বা পদ পাওয়ার জন্য, সংগঠনে কিছু হওয়ার জন্য যা করে আল্লাহর জন্য করি আমরা। হেফাজত ইসলামের আমরা আমরা একাধিক নেতৃবৃন্দ এখানে আছি। এখানে আমার ভাই মুসা বিন আজহার হেফাজত ইসলামের সহকারী সচিব এখানে আছেন, আতুল্লাহ হাফিজের জামাতা এখানে আছেন, এখানে মূলধারার ওলামা এখানে এখানে আছেন। আমরা ভুইফুট না, আমরা মূলধারার অংশ। আমার আমরা আগামী দিনে বাংলাদেশের বিনির্মাতা, আমরা জুলাই যুদ্ধের স্টেক হোল্ডার। আমরা আমরা এই জাতিকে পনেরো বছর মোটিভেশন করেছি, পনেরো বছর ষোলো বছর মোটিভেশন করেছি এই জাতিকে। তারপর হাসনাতদের জন্ম হয়েছে, এরপরে এরপরে নাহিদদের জন্ম হয়েছে, তারপর আক্তারদের জন্ম হয়েছে, তারপর আমরা তার আগে কারাগারে গিয়েছি। আমরা তার আগেই আমরা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আঘাত করেছি তাদের উপর, আমরা তাদের উপর আমরা তাদের বিরুদ্ধে আওয়াজ দিয়েছি। আমরা হুট করে আসে এখন কেউ মাস্টারমাইন্ড হয়ে যায়, কেউ স্টেক হোল্ডার হয়ে যায়। কোথাকার কোন স্টেক হোল্ডার, কোথাকার কোন মাস্টার মাইন্ড। দুই হাজার নয় সালে আমি কারাগারে ঢুকেছি এবং দুই হাজার তেইশ সালে বের হয়েছে, মাঝখানে দফায় দফায় বের হয়েছি, ঢুকেছি, বের হয়েছি, ঢুকেছি। ওলামা একরামদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি এক কদম আগে দেওয়া হবে না। আর আমরা তো দায়িত্ব নিয়ে কথা বলতেছি, আমরা তো রাষ্ট্রের একটা আমরা দায়িত্ব নিয়ে কথা বলতেছি। আমরা আমরা হেফাজত ইসলামের দায়িত্বশীল আমরা, এবং হেফাজত ইসলামের ওই ধান্দাবাজ দায়িত্বশীল না আমরা, কিছু মনে কষ্ট পাই না, আপনার কথা ঠিক আছে? আমরা কোরবানি বলে দায়িত্বশীল, আপনি এটা হয়তো অনেক কষ্ট পেতে পারেন। আমরা আমাদের নাম বিক্রি করে বা আমরা এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য বা পদ পাওয়ার জন্য, সংগঠনে কিছু হওয়ার জন্য যা করে আল্লাহর জন্য করি আমরা। আগামী তো আল্লাহর জন্য করব। দুই হাজার তেরো সালে শাপলা চত্বর এমনি এমনি আসা নাই। আল্লামা শফি সাহেবের যে এখন অনেক নেতা তৈরি হয়েছেন, আমরা বুঝি এগুলো, কিন্তু অতীতের পর্দা আড়ালে যে কাজগুলো আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের সহযোগিতায় প্রথম যখন হেফাজত উত্থান হয়, মাত্র গুটি কয়েক চার পাঁচজন তরুণ আমরা ছিলাম আহমদ শফি সাহেবের সাথে। না হলে এই শাপলা চত্বরে হাটহাজারী থেকে শাপলা পর্যন্ত হেফাজত আসা সম্ভব ছিল না কোনোদিনও। ওই ইতিহাস আমরা রচনা করেছি, এটা আমি তাহাদ্দুস বিন আমাদের বলতেছি। আমরা আমরা এক ইতিহাস আলহামদুলিল্লাহ গড়ার যোগ্যতা ওই আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, যোগ্যতা না তৌফিক। সেই ইতিহাস আমরা ইনশাআল্লাহ গড়ব। তরুণদের আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমাদের প্রতি আমরা জানি, কিন্তু রাষ্ট্রের কিছু কনসার্নিং বিষয় আছে। রাষ্ট্র মনে করে আমরা কোনো জঙ্গিবাদ ফঙ্গিবাদের কোনো মদতদাতা কিনা আমরা। আরে ভাই, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের কথা বলে কি জঙ্গিবাদ? হ্যাঁ, সন্ত্রাসী যারা বিশ্ব সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে আমাদের বরাবরই আমাদের বয়ান স্পষ্ট থাকবে। আমাদের এদের বিরুদ্ধে জিহাদ করা, এটা জঙ্গিবাদ হলো জঙ্গিবাদ, জঙ্গিবাদ করা ফরজ। ভারত এই আমাদের আঞ্চলিক শক্তি বিগত সতেরো বৎসর এই ভারত রাষ্ট্র এই যে যতগুলো গুমখুন হয়েছে, আমরা তো এখন নিরীহ পুলিশদের ধরতেছি, আওয়ামী লীগের নেতাদেরকে। এর পিছনে তো বিদেশে মদত ছিল। এর পিছনে হাসিনা পতনের আটচল্লিশ ঘন্টা আগেও, চব্বিশ ঘন্টা আগেও ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে এমন কোনো রিপোর্ট ছিল না যে হাসিনার পতন ঘটবে। তারা বরাবরই বন্দুক নিয়ে তারা জনগণকে দমানোর জন্য ইয়ে, এটা আল্লাহর কুদরতি হাত কাজ করেছেন। এদেরকে আপনারা সন্ত্রাসী বলবেন না, যারা জুলাইতে গণহত্যা করেছে। এই আওয়ামী লীগ কীভাবে ফিরে আসতে চায় আবার? জিএমবি দুই একটা লোক মেরে সারা জীবন নিষিদ্ধ হয়ে গেল, কত সংগঠন নিষিদ্ধ হয়ে গেল। আমি জানি না আনসার ইসলামের কোনো সংগঠন আছে কিনা, বা অনেকে বলে থাকে এই যে গোয়েন্দা সংস্থার কি বাংলা টিম, জসিমুদ্দিন রহমান সাহেব যেটা বলে থাকেন, ওনাকে বানিয়েছে এটা চেয়ারম্যান, এটার প্রধান। আনসার ইসলামের হাতে কয় হাজার লোক মারা গেছে আল্লাহ জানে, কয়েক লাখ, কয়েক হাজার, কয়েক হাজার লোক মারা গেছে আনসার ইসলামের হাতে, কয়েক হাজার লোক মারা গেছে। ওর বাপরে বাপ। এই সব নিষিদ্ধ সংগঠন, সব নিষিদ্ধ সংগঠন, হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন, কত হাজার লোক জানি মারছে হিজবুত তাহরিরে। আর আওয়ামী লীগ এত লোক খুন করার পরও আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের চক্রান্ত চলতেছে। জাতিসংঘে ভাষণ দিচ্ছে মুসলিম দেশের লোকরা, জাতিসংঘের দপ্তরে। নেতানিয়াহু মতো একজন জঙ্গি, একজন সন্ত্রাসী, সে কেউ জাতিসংঘে গিয়ে এসে ভাষণ দিতে পারে? এটা ডাবল স্ট্যান্ডার্ড, এটা দ্বিচারিতা, এটা দ্বিমুখী নীতি, দ্বিমুখী নীতি। এটা রাষ্ট্রকে বুঝতে হবে ভালো করে। সুতরাং জঙ্গি ফোবিয়া, জঙ্গি ফোবিয়া, ইসলাম ফোবিয়া, এটা ছাড়তে হবে। এটা আমরা ইনশাআল্লাহ তরুণদেরকে আমরা মোটিভেশন করতেছি, কথা বলবো তরুণদের সাথে। সাপের লেজে আমরা কখনো আঘাত আমরা আমরা আঘাত করি না। সাপের মাথা ইসরায়েল, ওটা আমরা চিনি ভালো করি। আবার ইসরায়েলের মাথা হচ্ছে কোথায় সেটা আমরা জানা আছে। এইসব লেজ টেজ নিয়ে মাথা না কামানোর জন্য আমরা তরুণদেরকে বলি, এটা গোয়েন্দা সংস্থার টেনশন করার দরকার নেই, এটা নিয়ে দরকার নেই। এক জসিমুদ্দিন রহমান সাহেব কারাগার থেকে বের হয়ে পুরো প্রজন্মকে ইসলামের তৌহিদের দাওয়াত দিচ্ছেন, কথা ঠিক কিনা? উনি কি কারাগার থেকে বের হয়ে উনি কি পাহাড় জঙ্গলে বোমা মারার জন্য কি উনি কি কোনো গোপন কোনো আস্তানা তৈরি করছেন নাকি তিনি? জসিমুদ্দিন রহমান লড়াই, এটা কুফফারের মাথার সাথে লড়াই, যারা বাইতুল মুকাদ্দাস দখল করে আছে, যারা আল্লাহর মসজিদকে যারা ধ্বংস করে যাচ্ছে, তারা ভারত এই পুরো অঞ্চলে যারা ইসলাম নির্মূল করতে চায়। ঘরে কখনো আমরা বলি না তরুণদেরকে দাওয়াতের কাজ বাদ দিয়ে তরুণদেরকে সশস্ত্র হওয়ার জন্য আমরা কখনো বলি না। আমরা আমরা যত বেশি মুসলিমদের বিষয়ে সিম্পেথি দেখাবো, তত বেশি আমরা মুসলিমদের উপর আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো। তারা আমাদের দিক নির্দেশনা শুনবে, আমাদের কথা শুনবে। আর তাদেরকে আমরা চিপতে চাইলে আসলে এখানে একটা কনস্পাইরি আছে, আমি এটা বলে দিচ্ছি, আমি গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে বলতে চাই, এখানে কিছু কোনো সূক্ষ্ম কনস্পাইরি আছে। মানে আপনি তাকে দমাবেন, তাকে কষ্ট দিবেন, তাকে ইয়ে করবেন, সে যেন আবেগপ্রবণ হয়ে কোনো না কোনো কিছু একটা ঘটাই দেয়। এগুলো একটা আছে কিন্তু চক্রান্ত, এগুলো আমাদের বোঝার দরকার।